কোপা আমেরিকায় প্যারাগুয়ের বিপক্ষে আজ মাঠে নেমেছে ব্রাজিল। এই ম্যাচে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে ব্রাজিল টিম, কেননা প্রথম থেকেই কিন্তু অ্যাটাকে গিয়েছে ব্রাজিল টিম। যেহেতু এর আগে কোস্টারিকার বিপক্ষে ব্রাজিল ড্র করেছে, তাই এই ম্যাচটি অবশ্যই ব্রাজিল টিমকে জয়লাভ করতেই হতো। তাই প্রথম থেকে অ্যাটাকে যায় ব্রাজিল টিম। প্রথম হাফ টাইমের ভিতরে ব্রাজিল টিম 3টি গোল করে বসে, ফলে একটি গোলও করতে পারেনি প্যারাগুয়ে। এরপরে সেকেন্ড হাফ টাইমের শুরুতেই গোল করে বসে প্যারাগুয়ে, কিন্তু এর একটু পরেই পেনাল্টি পেয়ে যায় ব্রাজিল, ফলে আবারও একটি গোল করে বসে ব্রাজিল। এই ম্যাচে দুটি গোল করেছে ভিনিসিয়াস, একটি গোল করেছে সাভিনহো এবং পেনাল্টি থেকে গোল করেছে পাকুয়েতা। বলা যায় আজকের ম্যাচে বাজিমাত করে ফেলেছে ব্রাজিল টিম। তো ভিউয়ার, আজকে ব্রাজিল টিমের খেলা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।